স্যার, অনেকদিন তো হয়ে গেল আপনি এই অসুখে ভুগছেন, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যান আর হাসপাতালে চিকিৎসা নিতে আসলে চিকিৎসা করলে ঠিক হয়ে যান। আচ্ছা স্যার, এই রোগের কি কোনো পার্মানেন্ট চিকিৎসা নেই?
ডাক্তার তো অনেক চিকিৎসাই করলো, কম তো চিকিৎসা করলো না, কত পরীক্ষা নিরীক্ষা করলো, কোনো রোগই তো ধরা পড়লো না। আবার ডাক্তার বলতেছে যে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাইতে। এখন কি করি কত? তবে কিন্তু আমি তো বিদেশ যাব না, কারণ যে রোগের চিকিৎসা বাংলাদেশেই নেই, আমি কেন সেই রোগের চিকিৎসা করতে বিদেশে যাব?
কেন স্যার, আপনি হলেন একজন এমপি মানুষ, আপনি যদি বিদেশে গিয়ে চিকিৎসা না করে এভাবে অসুস্থ হয়ে পড়ে থাকেন তাহলে সমাজের মানুষের কি হবে?
আমি একজন এমপি মানুষ বলেই তো আমি বিদেশে চিকিৎসা নিতে যাব না, কারণ আমার সমাজের মানুষ সরকারি হাসপাতালে ঘোরাঘুরি করবে আর আমি বিদেশ গিয়ে চিকিৎসা করব, এ কি হয়? আর সেটা তো আমি মাইনা নিতে পারবো না। আর আমার রোগের চিকিৎসা যদি বাংলাদেশে হয় তাহলে আমি চিকিৎসা করব, নয়তো আমি কোনো চিকিৎসা করব না।
বুঝছি স্যার, আপনি যেহেতু একবার না করছেন আপনারা তো আর হক অনের কোনো ক্ষমতাই নাই। কিন্তু স্যার, আপনার এই চিকিৎসা করার জন্য কি এই দেশে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নাই?
বিশেষজ্ঞ ডক্টর তো আছে, কিন্তু আমি যার কাছে চিকিৎসা নিতে আসছি সেও তো বিশেষজ্ঞ, কিন্তু তারা যে পরীক্ষা নিরীক্ষা করছে, কত হাসপাতালে গেলাম, তারা তো কোনো রোগই খুঁজে পাচ্ছে না।
আচ্ছা স্যার, আমি যা ডাক্তারের সাথে কথা বলে দেখি দেখি ডাক্তার কি বলে। ডাক্তার সাহেব, আমার স্যারের কি কোনো পার্মানেন্ট চিকিৎসা নেই এই বাংলাদেশে?
আমরা বাংলাদেশে যত চিকিৎসা করা যায় সবই তো করলাম, কিন্তু তার তো কোনো রোগই ধরা পড়ছে না। আর রোগ ধরা না পড়লে চিকিৎসা করব কিভাবে? সেজন্যই বলেছিলাম বিদেশে গিয়ে উন্নত পরীক্ষা নিরীক্ষা করলে রোগ বের হয়ে আসতো, আর তাহলেই তো চিকিৎসাটা করা যেত।
কিন্তু ডাক্তার সাহেব, স্যার তো বিদেশে গিয়ে চিকিৎসা করবে না, আর স্যার একবার যেটা বলে সেটা করে, তাহলে এর কি কোনো পার্মানেন্ট সলিউশন নাই?
রোগ না ধরা পর্যন্ত কোনো চিকিৎসা নেই, কিন্তু যদি কখনো রোগ ধরা পড়ে তাহলে সলিউশন দেখা যাবে।
তার মানে স্যার যতবারই অজ্ঞান হয়ে যাবে ততবারই আমার হাসপাতালে তাকে নিয়ে আসতে হবে। হায় হায় রে, কি মুসিবতে যে পড়লাম।
হৃদয় ভাই, কি শুনলাম এটা, এমপি সাহেব নাকি ভয়ানকভাবে অসুস্থ, কয়দিন পর পরই নাকি তার দাঁত লাইগা অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, আবার হাসপাতালে নিলে ঠিক হয়ে যায়। কিন্তু এত পরীক্ষা নিরীক্ষা করলো তাও তার রোগ খুঁজে পাইল না। কি যে একটা অবস্থা।
আচ্ছা, তোমার একটা কথা বলি, তুমি এমপি সাহেবরে নিয়া দুর্লভদি গ্রামে যাও, ওইখানে তীব্র জ্ঞান লাভ করা এক সাধু বাবা আছে। তার কাছে যত বড় রোগীই যাক না কেন, সে তার দিকে দেখলেই রোগ বলে দিতে পারে এবং চিকিৎসা করে দেয় অনেক তাড়াতাড়ি। আর আমি মনে করি তুমি যদি এমপি সাহেবরে নিয়ে যাও তার কাছে, ইনশাল্লাহ এমপি সাহেব অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
কথাটা তো মন্দ কও নাই ভাই, কিন্তু আমাদের এমপি সাহেব তো এগুলা পছন্দ করে না। তাও যায় দেখি। আচ্ছা ভাই, ওই সাধু বাবা কি হিন্দু নাকি বিধর্মী?
না না, সাধু বাবা তো বিধর্মী। আর বিধর্মী হোক বা মুসলিম বা যেই হোক, তা দিয়ে তুমি কি করবা? তুমি এমপি সাহেবকে নিয়ে যাবা, এমপি সাহেব ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর তার সুস্থতাই তো কামনা করি আমরা সবাই। আর সুস্থ রোগী ভালো হয়ে যাবে, তাতে ধর্ম দিয়া কি করবা?
আচ্ছা দেখি স্যারকে বলে, স্যার কি বলে। আমার তো মনে হয় না স্যার রাজি হবে ওইখানে যাওয়ার জন্যে।
হৃদয়, তুমি এটা কি বললা? সারা জীবন আমি কুসংস্কার থেকে দূরে থাকলাম, কুসংস্কার বিশ্বাস করি না, আর তুমিই নাকি বললা যে সাধু বাবার কাছ থেকে রোগের চিকিৎসা করাতে। সাধু কি পারবে আমার এই জটিল রোগের চিকিৎসা করাতে?
স্যার খেপে যাচ্ছেন কেন? একবার গেলে কি এমন হবে? কত মানুষ যায় তার কাছে চিকিৎসার জন্যে, তার উসিলায় হয়তো আপনি ভালো হয়ে যেতে পারেন।
আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে আমি তার কাছে চিকিৎসা করতে যাব? না জানি কি কুফরি কামটাম করে আবার ইমান টিমান কিচ্ছু থাকবে না। খবরদার, আমার আর ওই জায়গায় যাইতে কইবা না জীবনেও।
আজকে আবার স্যার অজ্ঞান হয়ে গেল। হাসপাতালে নিয়ে আসলে তো স্যার আবার ঠিক হয়ে যায়, কিন্তু আমার মন টানছে না হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে। এখন তাইলে এক কাজ করি, স্যার তো অজ্ঞান হয়ে আছে, স্যার তো এখন আর কিছু বুঝতে পারবো না, স্যারকে ওই সাধু বাবার কাছেই নিয়ে যাই। জ্ঞান ফিরলে না হয় আবার মাফ টাফ চায়নি মুনি।
হৃদয়, তুমি আমার কথা শুনলে না, শেষমেশ তুমি আমাকে এই সাধু বাবার কাছে নিয়েই আসলা।
বিশ্বাস করেন স্যার, আপনার এই অবস্থা দেখে আমার ভালো লাগতেছিল না। আর মাঝে মাঝে আপনি অজ্ঞান হয়ে যান, আর এত হাসপাতালে নিয়ে যেতে আর ভালো লাগতেছিল না, তাই বাধ্য হয়ে আপনাকে নিয়ে আসলাম সাধু বাবার কাছে। আর স্যার আপনি বিশ্বাস করবেন না, ওই লোকটা আপনার দিকে তাকাতেই আপনার জ্ঞান ফিরে আসলো। ওই লোকটা আসলেই অত্যধিক জ্ঞানধারী।
তাই নাকি? এই লোকটার এত শক্তি, এত জ্ঞান যে 10 হাত দূর থেকে আমার দিকে তাকালো আর আমার জ্ঞান ফিরে গেল। তাহলে তো লোকটার সাথে আমার দেখা করতে হয়। সাধু বাবা, আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। আপনার উসিলায় আমি এখন অনেকটা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আর বিগত 3 মাসের মধ্যে আমি একবারও অজ্ঞান হয়ে যাইনি। বৎস, আমার কাছে এতদিন যারা এসেছে তারা সবাই সুস্থ হয়েছে। তার মানে আপনি ভণ্ড সাধু বাবা নয়, আপনি আসল সাধু বাবা, আপনি তীব্র জ্ঞান লাভ করা। কিন্তু বাবা, আপনি যে তীব্র জ্ঞান লাভ করছেন, কিভাবে লাভ করলেন? আপনি যদি সেই রহস্যটা একটু আমাকে বলতেন। তুমি বাবা এমপি মানুষ, তোমারে যদি না বলি তাহলে কি হবে? আচ্ছা তাহলে শোনো, আমার একটা ওস্তাদ ছিল, ওই ওস্তাদে আমারে বলে গেছিল একটা কাজ করতে আরেকটা কাজ বর্জন করতে। সেই জন্যই আজ আমার অন্তর্চক্ষু খুলে গেছে।
তাই নাকি বাবা? একটা কাজ আপনারে করবার কইছে, আরেকটা কাজ আপনারে মানা করছে করতে, তাই আপনার অন্তর্চক্ষু খুলে গেছে। সে কাজটা কি সেটা আমারে বলেন। তেমন কিছু না, শুধু বলে গেছে তোর নফস যেটা করতে চাবি সেটা করবি না, আর যেটা করতে চাবে না সেটা করবি। এই একটা কাজ করছি, তাতেই আমার এই কাজ হয়ে গেছে। তার মানে আপনার নফস আপনাকে যেটা করতে বলেছে সেটা আপনি করেননি, আর যেটা করতে না করেছে সেটাই আপনি করেছেন এই এত বছর পর্যন্ত। হ রে বাবা হ, ওস্তাদের কথা আমি অক্ষরে অক্ষরে পালন করছি, এর জন্যই তো আমি এখন সফল। তা সাধু বাবা, আপনি তো জানেন, সবাই জানে সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, তো আপনার কি ইসলাম ধর্ম গ্রহণ করতে ইচ্ছে হয় না? কখনো কি আপনার মনে চায় না ইসলাম ধর্ম গ্রহণ করবেন? না না, আমার নফস তো কখনো ইসলাম ধর্ম গ্রহণ করতে বলে না। তাহলে তো সাধু বাবা আপনার ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, কারণ আপনার নফস যেটা চায় না সেটাই তো আপনার করতে হবে। আর আপনার ওস্তাদের কথা তো আপনি সবসময় মেনে চলেন, কারণ সেটা হচ্ছে আপনার নফস যেটা চায় না সেটাই তো আপনার করা লাগবে, আর যদি না করেন তাহলে তো আপনার ওস্তাদের প্রতি অপমান হয়ে যাচ্ছে, আর তাহলে তো আপনার তীব্র জ্ঞান হেরে যাবে। হায় হায় হায়, এটা কি বললা? তাহলে তো এখন আমার ইসলাম ধর্ম গ্রহণ করাই লাগবে, তা না হলে তো আমার ওস্তাদের বরখেলাপ হয়ে যাবে। তাহলে এখন আপনি আমার সাথে কালেমা শাহাদত পড়ে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন। বলুন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আমার সাথে আরেকবার বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হচ্ছে আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হচ্ছে আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
ويبلغ سعد إلى منتهى.